সুপ্রিয় বন্ধুরা, সবার প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। কবিরাজ জসীমউদ্দীন ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজকে যে ভিডিওটি নিয়ে কথা বলবো, অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং এই ভিডিও থেকে অনেক ধরনের উপকার এবং অনেক ধরনের শিক্ষা পাবেন। যেমন ধরুন, আজকে যে ফলটি দেখছেন, আমার সামনে যে ফলটি একটা বাটিতে আছে, এই ফলটি আল্লাহ সৃষ্টি করেছে, একটা গাছের ফল। এটার নাম হচ্ছে হর্তকি ফল। আপনারা কি জানেন যে হর্তকি ফলটা মানুষের কি উপকারে আসতে পারে? তাহলে বন্ধুরা জেনে নেওয়া হোক এই হর্তকি ফলের উপকারিতা কি। যেমন ধরুন, আপনাদের প্রচুর পরিমাণ গ্যাস্ট্রিক আছে, অনেক ধরনের ওষুধ খেয়েছেন, ভালো হয় না, পেটটা ফুলে আছে, পেটটা ভুটভাট করে, খাওয়া দাওয়া রুচি নেই, খাইতে পারেন না, বুক জ্বালা পড়া করে, গলা জ্বলে। অনেক সময় এই ধরনের সমস্যা হয় গ্যাস্ট্রিকের কারণে। গ্যাস্ট্রিকের কারণে অনেক সমস্যা হতে পারে। যদি হাতের কাছে একটি হর্তকি ফল থাকে, যদি কোনো দোকান থেকে একটা হর্তকি ফল নিতে পারেন বা হর্তকি ফল কিছু কিনে রাখতে পারেন, এই ফলটির সঙ্গে সঙ্গে ধুয়ে একটি ফল মুখের মধ্যে দিয়ে চার থেকে পাঁচ মিনিট মুখের মধ্যে চাবাবেন, এ রসটা খাবেন। এটা লাগবে, কেমন লাগবে এমনি একটু বলে দিই, একটু টক লাগবে, একটু তিতো লাগবে, একটু কষ্টা লাগবে। এ ফলটি খাবেন, চার থেকে পাঁচ মিনিটের মধ্যে আপনার পেটের গ্যাস থেকে নিরাময় পাবেন। এত দ্রুত উপকার পাবেন বা এত ভালো উপকার পাবেন, আপনার কখনো গ্যাস্ট্রিকের ওষুধ বা গ্যাসের জন্য কোনো বড় ধরনের ঔষধ খাবেন না বা খাওয়া থেকে বিরত থাকবেন এই হর্তকি ফল খাইলে। প্রত্যেক দিন সকালে প্রত্যেক দিন সকালে যদি খালি পেটে বা দিনে দুই থেকে তিনবার যদি একটা হর্তকি ফল খাইতে পারেন, আপনার পেটের ভিতরে জীবনে কোনো প্রবলেম আসবে না, কোনোদিন গ্যাস্ট্রিক আসবে না। তাহলে জেনে গেলেন যে হর্তকি ফলটা কেমন উপকারে আসতে পারে। এটা আর আরও উপকার আছে। এটা যদি কারোর উচ্চ রক্তচাপ হয় বা শরীরটা অনেক সময় হিট হয়, গা ঘামতেছে, অনেক ঘাম ঘামতেছে, আপনার সঙ্গে সঙ্গে একটা হর্তকি ফল ধুয়ে মুখে দিবেন, দুই তিন মিনিট একটু বসবেন, দেখবেন আপনার শরীরটা অলরেডি ঠান্ডা হয়ে গেছে। তাহলে বন্ধুরা জেনে গেলেন আল্লাহর সৃষ্টির কেমন গুণ এবং গাছের ফলের কত গুণ। তো বন্ধুরা, আজকের মতো এটুকুই। আবার অন্য কোনো দিন দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।